ঘুমাইলে মনে হয় দেখে যায় আজন স্বপ্নে দেখতেছি, মানে পুলিশের লোক ধরতেছে, আমার মানে আইতেছে ধরতে, আমি ঘুমাইতে পারি না ভাই, খাইতে পারি না, যে পরিস্থিতি। 7 লাখ টাকা আমার বাড়ির দোকান আছিল, মুদি দোকান আছিল, দোকান বিক্রি করে আমি আসছি ভাই, আমি কি করবো? বয়স্ক লোক, প্রায় 55 হইতে 60 বছরের বয়স, এর হার্টের রোগ। আমার আচ্ছা ধরছে ভাই আমি উপরে যাবো আমার ওষুধগুলো আনার জন্য, হার্টের ওষুধের। পরে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর ইচ্ছা, মহান আল্লাহ তাআলার ইচ্ছা আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে কিছুদিন যাবত একটু অসুস্থ বোধ করতেছি, ডাক্তার দেখাইছি। তো মালদ্বীপের ভিসা এবং মালদ্বীপের বর্তমান পরিস্থিতি ভয়াবহ। মালদ্বীপ, মালে, হুলে মালে, বিলিগিলি, তিলাবসি বিভিন্ন আইল্যান্ডে থরথর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা যাচ্ছে নতুন বাংলাদেশের এবং অবৈধ এবং ফ্রি ভিসার সবাই। তো প্রিয় বন্ধুরা, সবসময় মালদ্বীপের বিষয় নিয়ে ভিডিও করে থাকি বেশি। আজকে মালদ্বীপের অতি পরিচিত একজন সুনামধন্য ইউটিউবার শামীম ভাই, ওনার থেকে আমি মালদ্বীপের বর্তমান অবস্থা নিয়ে কেমন এবং ভিসার কিছু আপডেট আছে কিনা সে বিষয়ে ওনার থেকে আমি জানতে চাইব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যা হোক, মালদ্বীপের ভিসার ব্যাপারে আসলে আমি সুযোগ পাইতেছি না, কাজে কর্মে খুব বিজি আছি, এজন্য ভিডিওটা আমি বানাইতে পারছি না। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হয়েছে কিন্তু বিভিন্ন দেশে যাদের ভিসা কামা আছে, ভিসা পতাকা আছে, তারা কিন্তু পুলিশে তাদেরকে কিন্তু ধরে না। যে কোনো সময় এদের আইডি কার্ড আছে, আইডি কার্ড চেক করে এ দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ভিসা পতাকা আইডি কার্ড। আইডি কার্ড থাকুক না থাকুক এগুলো দেখে না, বালা খারাপ কোনো কিছু মানে না, বৈধ অবৈধ কিছু মানে না, যারাই পায় তারাই গাড়ি তুলে নিয়ে যায়। এ ব্যাপারে আমাদের বাংলাদেশ হাইকমিশনার আমার মনে হয় ঘুমাই আছে, ঘুম থেকে হেরা এখনও উঠে নাই। যদি হেরা ঘুম থেকে উঠতো তাহলে হেরা এ ব্যাপারে কোনো কিছু একটা সিদ্ধান্ত নিতে। এতে আমি মনে করি বাংলাদেশের এক একটা লোক আসতে 4 লাখ 5 লাখ টাকা বাংলার খরচ হয়েছে, কিন্তু এই টাকাটা কই পাইছে? এই টাকাটা যদি বাংলাদেশের হইতো তাহলে বাংলাদেশের হাইকমিশনার কিন্তু আগাইতো। আমার মনে হয় না এই টাকাটা বাংলাদেশে থেকে আসে নাই, এই টাকাটা মনে হয় আমাদের সরকার, বাংলাদেশ সরকার মনে হয় ইন্ডিয়া থেকে পাচার করছে এই টাকাটা। এজন্য এই টাকার জন্য আমাদের বাংলাদেশ সরকারের কোনো চিন্তা ভাবনা করে না, কারণ মালদ্বীপের আপডেট সবাই পাইতেছে, পুরো বাংলাদেশে সবাই পাইতেছে। মানুষে ঘুমাইতে পারে না, খাইতে পারে না ঠিকমতো। গত পরশু একটা লোক আমার হাতছাবি ধরছে, একটা বয়স্ক লোক, প্রায় 55 হইতে 60 বছরের বয়স, এর হার্টের রোগ। আমার আচ্ছাবি ধরছে, ভাই আমি উপরে যাবো আমার ওষুধগুলো আনার জন্য, হার্টের ওষুধের। পরে আমি কইছি ভাই ঠিক আছে যাইতে পারেন। ইয়ার পরে আমার সাথে আরও 5-6টা লোকে নিষেধ করলো, ভাই আপনি যাওয়ার দরকার নাই, যে অবস্থা পুলিশের লোক ধরতেছে, দৈনিক 70-80 জন 100 জন লোক ধরতেছে, আপনার যাই কী করবেন? তারপরে রাতের 10টার দিকে আমার অনুরোধ করে এর হার্টের যেন অসুস্থ শুরু হয়েছে, পরে যে হের ওষুধ ছিল না, তারপরে হ্যাঁ আমার পাঠাইছে। পরে যে আমি ও দোকান থেকে আমার আইডি কার্ড আছে, ভিসা পতাকা আছে, আমি গেলাম, যাই হের ওষুধগুলো আনিয়ে দিলাম। আর বাংলাদেশ হাইকমিশনে দেখতেছে না, তো বাংলাদেশ হাই কমিশনার বাংলাদেশে আমাদের টাকা দিয়ে কী জন্য বেতন দিয়ে এদেরকে রাখা হয়েছে? এরা যদি একটু ছোটোখাটো এই কাজগুলো যদি না দেখে, এরা আমাদের টাকা দিই, এরা এগুলো তো দেখবে কি জন্য? বৈধ যাদের ভিসা পতাকা আছে এদেরকে পাঠাইব কি জন্য? আমরা খাইতে পারি না, ঘুমাইতে পারি না, আমাদের এ পরিশ্রমের টাকা যদি আমরা ঋণ শোধ না করে দেশে যাই তাহলে কী হইব? এটাকে কি আমাদের সরকারে দিব না হাইকমিশনার থেকে দিবে? তো তদ্রূপ আমি মনে করি বাংলাদেশ হাইকমিশনের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটা সবাই শেয়ার করিবেন, যেন মানে বাংলাদেশ হাইকমিশন এবং বাংলাদেশ মন্ত্রণালয় পর্যন্ত আমার ভিডিওটা যেন পৌঁছকের। কারণ বাংলাদেশের আমরা অবৈধ না, আমরা বৈধ, আমাদের ভিসা পতাকা সব আছে। এবং আমরা কোম্পানির যে যে যার নামে এরা আমরা দিতেছি, হে টাকা দিতেছি, যে যেতটুকু পাইব ততটুকু আমরা দিতেছি, তারপরে আমাদেরকে কি জন্য দেশে পাঠাইতেছে? এটাই আমাদের কথা এর, এটাই আমাদের দাবি বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশ হাইকমিশনের কাছে দাবি এর, যেন মানে ভিসা পতাকাটা যেন ঠিক রাখে, যাদের ঠিক আছে এদেরকে যেন না পাঠায়, লোক ধরা বন্ধ করুক, আর যাদের ভিসা পতাকা নাই এদেরকে পাঠাই দেখ, আমাদের কোনো আপত্তি নেই।
প্রিয় বন্ধুরা, আর কি বলবো, সব কিছু আমার শামীম ভাই বলে দিয়েছে। তো আমার একটা অনুরোধ, মাননীয় হাইকমিশনার স্যার, আপনি যেখান থেকে হোক যেভাবে হোক এই দেশের সরকারের সাথে আলোচনা করে আমাদের দেশের যে শ্রমিকরা আছে শ্রমিকদেরকে ধরা বন্ধ করতে বলেন। বর্তমানে বাংলাদেশের শ্রমিকরা খুবই ভয়াবহ অবস্থা আছে। আপনারা হয়তো এসি রুমে থাকেন, ভালো বাসায় থাকেন, আপনাদের অবস্থা ভালো, বেতন ভালো, আপনাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যারা সাধারণ নতুন যারা আসতেছে তাদেরকে ধরে পাঠিয়ে দিচ্ছে, 3 লাখ 4 লাখ টাকা খরচ করে আসতেছে। ফ্রি ভিসা নামে যে ভিসাগুলো দিয়ে এই দেশের আনতেছে, এগুলো আপনারা চাইলে বন্ধ করতে পারেন, এদের সরকার চাইলে বন্ধ করতে পারে। কিন্তু বন্ধ না করে এদেশে আসার পরে ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে, এতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং বাংলাদেশের গরিবদের অনেক ক্ষতি হচ্ছে। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই শেয়ার করে দিবেন। এবং মালদ্বীপে মালে আইল্যান্ডে হুলে মালে যে যেখানে আসেন সাবধানে থাকবেন, দুইজন তিনজন একসাথে হাঁটবেন না। আর কি বলবো, বলার কোনো ভাষা নাই, সবাই আতঙ্কের ভিতরে আছে। সবাইকে আল্লাহ সহি সালামতে রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ মতো রাখুক। আল্লাহ যেন কারো মায়ের সন্তান, বাবার সন্তান, কারো পরিবারকে যেন এতিম না করে এই মালদ্বীপের প্রবাসে, এবং যে যুদ্ধ করতে আসছে যুদ্ধ সম্পূর্ণ করে যেন টাকা পয়সা কামাই করে বাংলাদেশে পাঠাতে পারে, এই দোয়া সবাই সব প্রবাসীদের জন্য রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব শীঘ্রই ভিসার আপডেট নিয়ে আসবো আমি মিজান মালদ্বীপ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।